বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের সন্তোষপুর দক্ষিণপাড়া গ্রামের রবিউল ইসলাম পুলিশের গুলিতে ঢাকার উত্তরায় নিহত হয়েছে বলে তার পরিবার জানিয়েছেন। একই ইউনিয়নের নাওগাঁও গ্রামের হাফিজুল ইসলাম গাজীপুরের শফিপুর এলাকায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন বলে তার পরিবারও জানিয়েছেন। আজ সকালে ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে নিহতদের কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারত শেষে উভয় পরিবারের সাথে মত বিনিময় করেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছেন।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. ওই আন্দোলনে হাফিজ ভাই শহীদ হয়েছে, আল্লাহ ওনাকে শহীদি মর্তবা দান করেন, ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সারা বাংলাদেশের আরো যারা আল্লাহ শহীদ হয়েছেন ওই আন্দোলনে সবাইকে শহীদি মর্তবা দান করেন। ওগো মাওলা, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আল্লাহ, আমরা অনেকে আহত হয়েছিলাম, আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহ এখানে যারা উপস্থিত আছে, যারা আল্লাহ আল্লাহ মেহরবানি করিয়া যাদের মা নাই বাবা নাই অন্ধকার কবরে শায়িত আছে, সবার আব্বা আম্মার কবরে আযাব করে।
ওনাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এই এই তারেক রহমানের তরফ থেকে আপনাদের আপনার জন্য কিছু ই আছে, এটা এটা একটু রাখেন আপনি,
সবাই
ঠিক আছে?
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই দোয়া করি। المتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমার ছেলে বুকাই তো। আমার বাবার কোনো নাম নাই, আমার বাবা যে নাম পায়, আমার এই একটা অনুরোধ আপনাদের কাছে, আমার বাবার যে একটা নাম পায়, আমার বাবার কোনো নাম নাই, নিশানা নাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ।
আশা করে রাখছি ঘরের জায়গা, আশা করে
আমু
আপনার ছেলে শহীদি মর্যাদা পাবে, এই কাল এবং সেই কাল দুই কালেই আপনার ছেলে সম্মানিত থাকবে।
আমার নয়নমণি চোখের মণি আছিল, মানে
নাতিনের নাম চাই, নাতিনের বিয়া করাই নাই, নাতিনের বউ বলে আনতে যায় নাই, নাতিনের নাম চাই।
আল্লাহ আমার
বাইরে বিয়া করাইছিলাম, আল্লাহ চারটে প্লান দিছিল নাম আসছি, আমার নাতি আমি বিয়া করাই না।
আমার এই হাত আর বুকের হাত আমার কোনো সমর্থন আছে না,
আমরা সবাই দোয়া করব সব সময় আল্লাহ পাক যেন ওনাকে ব্যস্ত নসিব করেন।
বাবার মতো কিছু নাই আর।
আর আপনাদের জন্য রাষ্ট্রীয়ভাবে অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে, হ্যাঁ, সেগুলি আপনারা পাবেন, সেগুলি একটু খোঁজখবর রাখেন।
টাকা পয়সা দিলে বুক জোড়ায় না, এই টাকা যখন দেয় তখন আমার মন কোথায় তাই আমি কেউ বুঝাবার পারতাম না।
না, টাকা পয়সা না, টাকা টাকা পয়সা না, রাষ্ট্রীয় সম্মান, হ্যাঁ, রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় সম্মান, হ্যাঁ। আর আপনাদের কোনো অসুবিধা হলে, আপনার যদি কোনো ধরনের প্রবলেম হয়, এই ইয়া কালাম ভাই কই এদিকে আসেন, তো করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আবার আসবো আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। তো ভালো থাকেন, আপনারা ভালো থাকেন, দোয়া করেন আপনার বাচ্চাদের জন্য। এই দুইজনের সাথে যোগাযোগ করবেন, আর যদি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, আমি আপনার ছেলের সাথে অনেকবার কথা বলছি। আমরা অনেক আগে আসতে চাইছিলাম, তখন ওই বৃষ্টি বাদলে রাস্তা ঢুকতে পারবো না বলে আসি নাই। আমি একটু দেরি হইলেও আসছি এবং ইনশাল্লাহ আমি আবার আসবো। হ্যাঁ, আমরা সবাই এসে আপনার খোঁজ খবর নিয়ে যাব। এবং তারেক রহমানের কাছ থেকে আপনার জন্য একটা ছোট অনুদান আছে, এটা আপনি রাখেন আমাদের পক্ষ থেকে, এটা আপনার জন্য, আপনি এটা রাখেন।
আমি টাকা পয়সা চাই না।
হ্যাঁ, রাখেন, এটা রাখেন, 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 এটা রাখেন, হ্যাঁ রাখেন।